উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন। রাজধানীর রমনা বটমূলে সাংবাদিকদের উপস্থিতিতে ঘোষিত এ দল চার যুগেরও বেশি সময় ধরে দেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। দীর্ঘ সংগ্রাম, জনপ্রিয়তা, উত্থান পতনের ইতিহাস অতিক্রম করে বিএনপি আজ আটচল্লিশ বছরে পা রাখল। গত দেড় দশক বিএনপির জন্য ছিল ভয়াবহ ক্রান্তিকাল। দু হাজার আঠারো সালে খালেদা জিয়ার কারাবরণ এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্বাসনকালীন নেতৃত্বে দল পুনর্গঠিত হয়। গত বছরের রাজনৈতিক পরিবর্তনের পর বিএনপি নতুন পরিসরে এগোচ্ছে। আদালতের রায়ে গায়েবী ও বানোয়াট মামলায় খালাস পাওয়া নেতাকর্মীরা ঘরে ফিরেছেন। অন্যদিকে দেশবাসী তারেক রহমানের প্রত্যাবর্তনের প্রতীক্ষায় দিন গুনছেন। এবারের প্রতিষ্ঠাবার্ষিকী ঘিরে বিএনপি ছয় দিনের কর্মসূচি ঘোষণা করেছে। পতাকা উত্তোলন, জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন, আলোচনা সভা, বর্ণাঢ্য র্যালি, বৃক্ষরোপণ, ফ্রি মেডিকেল ক্যাম্প ও গোল টেবিল বৈঠকের আয়োজন রয়েছে। বিশ্লেষকরা মনে করেন, তারেক রহমানের নেতৃত্বে দলটি বর্তমানে সুবিধাজনক অবস্থানে রয়েছে। বিএনপির মূল লক্ষ্য গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, সুশাসন নিশ্চিতকরণ এবং জাতীয় ঐক্যমত গড়ে তোলা। দেশের রাজনৈতিক ভবিষ্যতে দলটির অবদান রাখার সুযোগ এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি।